তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের ভিডিওটা কি হতে চলেছে এটা তোমরা যারা যারা আগের ভিডিও দেখেছো তারা তো নিশ্চয়ই জানো। তো হ্যাঁ, বলে দিই যারা জানো না তাদের জন্য, আজকে বিয়েবাড়ির অনুষ্ঠানে এসেছি। আর মানে আজকে আসিনি, এসেছি গতকাল। আর আজকে আছে সেই বিয়েবাড়ির অনুষ্ঠানটা। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি ভিডিও শুরু করেছি, আর তার থেকেও বেশি সকালে রান্না বান্না শুরু হয়ে গেছে। এইখানে রান্না হচ্ছে মাছের মাথা ভাজা। মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট হবে সম্ভবত, তো সেইগুলোই আর কি ভেজে রাখা হচ্ছে। আর ভাত বসেছে একদিকে দেখলাম, যদিও ওটা দুপুরের জন্য, রাত্রের জন্য ভাত পরে হবে। আর এই জায়গাটা একটুখানি তোমাদের দেখাই, বেশি দূর তো যেতে পারবো না। গতকালকের ভিডিও, গতকাল নয় আগের দিনের ভিডিওতে তোমাদের একটুখানি দেখিয়েছিলাম গ্রামের ভেতরের দিকটা। আর এইটা হচ্ছে সামনে যেখানে মাসিমাদের বাড়ি। এই দিকটাতে প্যান্ডেল করা হয়েছে অনেকটা জায়গা জুড়ে। বিয়ে বাড়িতে যে এতগুলো প্যান্ডেল আর এত বড় বড় প্যান্ডেল হয়, এইখানে আসার পরেই আমি বুঝলাম বা দেখলাম। অন্য জায়গায় সচরাচর একটা কি দুটো প্যান্ডেল হয়, কিন্তু এইখানে প্রায় পাঁচ ছটা প্যান্ডেল হয়েছিল বিভিন্ন মানে জিনিসের জন্য। যেমন রান্নার জন্য একটা প্যান্ডেল, বসার জন্য একটা প্যান্ডেল, খাওয়ার জন্য একটা প্যান্ডেল, বর বসানোর জন্য একটা প্যান্ডেল, এইরকম অনেকগুলোই হয়েছিল। তো এইদিকে রান্নার দেখো হয়ে গেছে মিক্স ভেজের সব সবজিগুলো ভাজা। আর ওইদিকে যে ঢাকা তুলে দেখালাম ওটা হচ্ছে ঘুগনি, যেটা মুড়ি খাওয়ার জন্য করা হয়েছে। এরপর আমরা মুড়ি টুড়ি খেয়ে নিয়েছি সকাল ওই সাড়ে নটা দশটার দিকে করে করেই। আর এইদিকে হচ্ছে সবজি টবজি কাটাকাটি। সকাল থেকেই বাজনা বাজছে, আর বাজনা বাজলেই বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিলটা ঠিক চলে আসে। তো সকাল থেকেই মনে দারুণ আনন্দ। ঘরের ভেতরটা কেমনভাবে সাজিয়েছে একবার ভাবলাম দেখাই। তো ঢোকার পথে যে ম্যান দরজা, সেই জায়গাটা কিভাবে সাজিয়েছে দেখালাম। আর এইটা হচ্ছে মানে এইখানে মানে মাসিমাদের ঘরের মাঝখানে, এটা হচ্ছে মাঝবার যেটাকে বলা হয়, সেইখানে এই যে বিয়ে হবে, তো বিয়ের জন্য এটাকে ছামড়াই বলে যতদূর জানা মতে আমার। তো এইটা খড় দিয়ে তৈরি করেছে জানো তো। আর এটাকে এই মিনিট পনেরো কুড়ি আগেই এনে বসিয়েছে, এটাকে আবার সাজানো হবে, এতটা সিম্পল রাখা হবে না। আলপনা টালপনা দেওয়া হলো, তারপরে ছামড়াটা এনে বসিয়ে দিল। আর ছামড়াটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। খড় দিয়ে যে এত সুন্দর করা যায় না, আমি এর আগে দেখিনি জানো তো। আর ওপরটাই দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এই যে এবারে ঢুকে গেলেই মাসিমাদের বাড়ির ভেতর আর কি।
তো এখন সবাই হলুদ তেলের জন্য রেডি হয়েছে। প্রথমে আমিও ভাবলাম যে হলুদ তেল যাচ্ছে, কিন্তু না, এখন একটা অন্য কারণে মন্দির যাচ্ছে। সেটা কী কারণ দেখতে পাবে। আর এই হচ্ছে আমাদের বিয়ের কনে, যার সাথে একটুখানি ছবি তো তুললাম, সেই সঙ্গে ভিডিও করে নিলাম। আর হলুদ তেলের জন্য আমরা রেডি হয়েছি বললাম, কিন্তু যাচ্ছে এখন ওই যে ঝুড়িতে করে মন্দির থেকে আনে না কিসব, ওইগুলো নিয়ে। যেটা বলছিলাম যে ওই মন্দির থেকে আনা সেই ঝুড়িতে করে শাড়ি মাটিতে ইয়ে করে এই যে মাসি নিয়ে আসছিল। আর এখানে হচ্ছিল একটুখানি ছবি শ্যুট। আর ভিডিওটা হচ্ছিল সবাই সব।
অনেকে মিলে নাচ করছে, পুরো একদম ধুম ধাড়াক্কা নাচ হচ্ছে। আর এইদিকে আমি ভিডিও করাতে আর ছবি তোলাতেই ব্যস্ত। আমার পাশে যারা দাঁড়িয়ে রয়েছে তাদেরকে কিন্তু আমি চিনিনি, আমি এখানে আমারই ভিডিও করছি, পাশে কে দাঁড়িয়ে রয়েছে এত রোদের জ্বালা সেটা আর দেখিনি কোনোভাবেই। আর এই যে দেখো, এতক্ষণ ধরে বলছিলাম যে মাথায় ঝুড়ি করে কী সব নিয়ে আসে, তো ওটাই এখন এই যে মাসি নিয়ে আসছে। আর মাসির শাড়ির আঁচলটা একটুখানি মাটির সাথে লেগে রয়েছে। আমার যতদূর মনে হয় এই বিয়ের শাড়িটা নিয়ে আসছে মন্দিরে, মানে মন্দিরে পুজো দিয়ে। তারপর আমি না ঠিক করে বলতে পারবো না এই জিনিসটা কি, মানে এইখানের জিনিসটা ব্যাপারটা কি, আসলে এইখানের নিয়মকানুনগুলো একটুখানি অন্যরকম, তাই আমার বুঝতে একটু অসুবিধাই হচ্ছিল। তবে যতদূর বুঝতে পেরেছি এটাই যে যে শাড়িটা পরে বিয়ে হবে সেই শাড়িটা মন্দির, এখানে একটা শিব মন্দির আছে, সেই শিব মন্দির থেকে পুজো দিয়ে আর মাসিমা মাথায় করে নিয়ে যাচ্ছে। শুধু শাড়ি নয়, তার সাথে মনে হয় আরও কিছু জিনিস ছিল। তবে যাই হোক, এটা তো নিয়ে পুরো গ্রামটা ঘুরলো মনে হয়। আমরা অর্ধেকটা গেছিলাম, তারপর ঘুরে পালিয়ে এসেছিলাম। আর যারা নাচ করছিল তারা তো পুরো একদম নেচে নেচে অস্থির কাণ্ড। এইখানে তো মানে ক্যামেরা ভিডিও তো সবই হচ্ছে, সেই সঙ্গে কিন্তু ছবি তোলাও হচ্ছে বেশ ভালো রকম। সবাই ছবি তুলেছে, আমিও তুলেছি, সবাই তুলেছে, একবার একবার করে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ছবি তুলেছে। আর জানো তো, প্রথমে আমি ভেবেছিলাম হয়তো হলুদ তেল হবে, সেই জন্য সেজে গুজে তাড়াহুড়ো করে বেরিয়েছি। তারপর ভাবলাম যে না, এখনও তো গায়ে হলুদ হয়নি, তাহলে তো তারপরে মানে একে তাকে জিজ্ঞেস করার পর জানলাম যে না, এটা হলুদ তেল নয়, ওই ঝুড়িতে করে আনার ব্যাপারটা রয়েছে। যাই হোক, আমরা তো বললামই অর্ধেক রাস্তা গিয়ে ঘুরে পালিয়ে এসেছিলাম আমি আর দিদি। আর এখন ওরা পুরো গ্রাম ঘুরে আর এখন এই যে ঢুকছে ঘরে। এদিকে আমরা চলে এসেছি রান্নার দিকে বসতে, মানে ওই সাইডে এত রোদ গরম ভালো লাগছিল না, তাই রান্নার এখানে প্যান্ডেল ছিল, তো চলে এসেছিলাম এখানে বসতে। আর এখানে এখনও মাছ ভাজাই কমপ্লিট হয়নি। আর এইদিকে চলছে কনের ফটোশ্যুট, আর কনে ডাকছে বৌদি আসো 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 ফটো তুলবো। যাই হোক, ফটো টটো তোলার পর এখানে আবারও বসে বসে গল্প সল্প করতে করতে চলে এলো গায়ে হলুদের তত্ত্ব। এই যে দেখতে পাচ্ছ সব গায়ে হলুদের তত্ত্ব নিয়ে ঢুকছে। আর এখন মোটামুটি বেজে গেছে প্রায় ওই দুপুর দেড়টা দুটোর দিকে সম্ভবত, মনে নেই আসলে ভিডিওগুলো অনেক দিন পর দিচ্ছি তো, এক সপ্তাহেরও বেশি হয়ে গেল এই ভিডিওগুলো, মানে বিয়েটা হয়ে গেছে কিন্তু ভিডিওগুলো দেওয়া হয়নি বিভিন্ন কারণে আর কি। তো এই যে গায়ে হলুদের তত্ত্ব এসছে, দেখো একটা মাছের মতো মিষ্টি, যেটা দেখতে খুব ভালো লাগছিল আর এটাই সবাই দেখছিল। সেই সঙ্গে এই ব্যাগে শাড়ি আর বিভিন্ন গয়নাগাটি যা সব দেয় আর কি গায়ে হলুদের তত্ত্বে, এইখানে সব খুলে খুলে সবাই দেখছিল। তো অনেক জিনিস দিয়েছিল, আমি আর একটা একটা করে তোমাদের দেখাতে পারলাম না, আমি পুরো ব্যাগ একসাথে দেখিয়ে দিলাম আর কি। তো এখানে একটা সুতির শাড়ি দিয়েছিল, আর এখানে সাজগোজের গয়নাগাটিও ছিল, চুল বাঁধারও ছিল, মেকআপের জিনিসও ছিল, অনেক অনেক জিনিসই ছিল। সেই সঙ্গে একটা মানে আসল মাছও ছিল সম্ভবত, তবে সবাই এই মিষ্টির মাছটা দেখতেই কিন্তু ব্যস্ত হয়ে গেছিলো জানো তো। আর এই যে দেখো ছামড়াটাকে অল্প স্বল্প সাজানো হয়ে গেছে, আমার মনে হয় পরে আবারও সাজাবে বেশি করে। আর আমরা তো ছিলাম ছাদে, তো আমরা এখন ছাদে উঠে গেছি আর খাওয়া দাওয়া হয়ে গেছে সম্ভবত এর মধ্যে। তো এসে একটুখানি সাজগোজগুলো ঠিক করে নিচ্ছি, কারণ এরপরেই হবে তো গায়ে হলুদ। এখানে আমি এটা পরে দেখছিলাম যে কেমন লাগছে আমাকে এই শাড়ির এই লুকটাতে, তাহলে বেশ কয়েকটা ছবি টবি তুলে রাখবো। তো দেখলাম মোটামুটি খারাপ লাগছে না, ছবি তোলা যেতেই পারে। আর এবার শুরু হয়ে গেছে গায়ে হলুদের তত্ত্ব, সবার দেখা একে একে করে বার করে করে সব দেখছে, সেই সঙ্গে গায়ে হলুদের জোগাড় যন্ত্র করছে। আর আমি এই ভিডিওটা করছি ছাদ থেকে, যে জানালার সাইডে আমি বসেছিলাম সেই জানালার থেকে বিয়ের এই মণ্ডপটার এইখানটা খুব ভালো করেই দেখা যাচ্ছিলো। তো আমি ভাবলাম একটুখানি ভিডিওই কেন না করে নেই, তাই ওই ছাদের থেকেই আমি একটুখানি ভিডিও করলাম যে উপরে কী তোড়জোড়, মানে নিচে কী তোড়জোড় চলছে সেটা উপর থেকে একবার তোমাদের দেখাই। তো ফাইনালি এখন শুরু হয়ে গেছে গায়ে হলুদ পর্ব, আর অনেক অনেক লোকজন রয়েছে দেখতেই পাচ্ছ, সবাই মিলে গায়ে হলুদ দিচ্ছে। আমি কিন্তু এখন ছাদ থেকে ভিডিও করছি না, এখন করছি গায়ে হলুদের মানে গায়ে হলুদের যে ভিডিওটা সেটা হচ্ছে ঘরের ভেতর থেকে, কারণ গায়ে হলুদের সময় এত লোকজন রয়েছে চারিদিকে, তো এই আশেপাশে জায়গা পাইনি, তাই ঘরের ভেতর থেকেই গায়ে হলুদটা করছি, মানে গায়ে হলুদের ভিডিওটা আর কি আমি করছি। আর এখানে এত লোক গায়ে হলুদ দিয়েছে যে গায়ে হলুদ দিতে দিতে প্রায় সন্ধে সন্ধে হয়ে এসেছে। আমরা আর গায়ে হলুদ দেওয়ার সুযোগ পাইনি। আর আমার গালে প্রচণ্ড পরিমাণে ইনফেকশন হচ্ছে বলে, মানে মুখে আর কি, মুখের স্কিনে ইনফেকশন হচ্ছে বলে আমি না আর হলুদ মাখার সাহসটাও পেলাম না, কারণ ওই হলুদের সাথে যতদূর জানা মতো সর্ষের তেল দেওয়া থাকে, তো সেটাই যদি আবার ইনফেকশন বেড়ে যায় তখন তো আরও সমস্যা হবে। তাই জন্য আমি আর ওই সাহস নিয়ে মুখে টুখে হলুদ টলুদ মাখিনি। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, কারণ ভিডিওটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। তোমরা ছোট ছোট ভিডিও দেখতে পছন্দ করো, তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। আগামীকাল এর পরের ভিডিওটা দেখতে পাবে, মানে এই গায়ে হলুদ থেকে শুরু করে বিয়ে পর্যন্ত সমস্ত ভিডিওটা আগামীকাল তোমরা দেখতে পাবে। তো তোমরা থাকো আমার সাথে, আমার পাশে, আর আগামীকালের ভিডিওটা দেখার জন্য একটু অপেক্ষা করে যাও। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের দেখতে খুবই ভালো লেগেছে। তো আজকের মতো এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিওতে।